প্রাণী বন্ধু এবং প্রাণী মিত্ররা একটা ইনসেন্টিভস পায় এবং ARD department এরা কাজ করে। এখনো পর্যন্ত এরা 1500 টাকা একটা মান্থলি পেত, সেখানে এই ইনসেন্টিভসটা আমরা 3000 টাকা বাড়ালাম। প্রাণী বন্ধু আর প্রাণী মিত্র দুটোর ক্ষেত্রে 3000 টাকা করে দিলাম। 1500 টাকা আমরাই করেছিলাম, আগে কিছুই পেত না, শুধু ইনসেন্টিভ ইঞ্জেকশন দিলে টাকা পেত। আর দুই হচ্ছে ভিলেজ রিসোর্স, যেটা VRP, ওই মাঝে মাঝে আমাকে প্ল্যাকার্ড দেখায়, আমি ওদের বকলেও মনে রাখবেন আমি ভালোবাসি। আগে কিছুদিন ওদের বাড়ানো হয়েছিল, কিন্তু ওদের একটা ডিমান্ড ছিল যে ওদের যদি 5250 কোটি টাকা করে দেওয়া হয়, কারণ ওরা যেটা পেত ওরা হচ্ছে 20 দিনের বা 30 দিনের একটা কিছু পেত, তাতে ওরা খুব কম পেত। তাই টোটাল এটার জন্য 105 কোটি টাকা খরচ হবে বছরে, কিন্তু ওদের আমি 5250 কোটি টাকা মান্থলি করে দিলাম, 20 দিনের বদলে 30 দিন করে দিলাম। এটাই ওরা চাইছিল, এটাও করে দিলাম। আর কি আছে? আবার বাদ বাকিটা কালকে বলবো, সব একসাথে বলবো না, গুলিয়ে ফেলবেন। আর সব একসাথে বললে একসাথে।